এমপি নির্বাচিত হবে, এটা কি মানা যায়? মানতে পারে নাই মধুপুরের সাড়ে চার লক্ষ মানুষ। প্রিয় ভাই বন্ধুরা আমার, যার পরিপ্রেক্ষিতে উনি যখন এমপি নমিনেশন না পেলেন, পারেন কেমনে? এমপি কোন দরজা দিয়ে নমিনেশন আনতে হয়, এই দরজাটা কি আবু সাহেব চিনেন? বলেন আপনারা চিনেন? এই দরজায় যাইতে পারে নাই বিদায় আবু সাহেবের নমিনেশন না দিয়ে ডক্টর কাবসারকে নমিনেশন দিয়ে মধুপুরে পাঠানো হয়েছে। প্রিয় ভাই বন্ধুরা আমার, যার পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের সন্তান ডক্টর কাউসারকে আবার নির্বাচিত করেছেন। নির্বাচনের পরে আবু যে সকল নেতা কর্মী ছিল, তারা সিদ্ধান্ত নিল এই লোকটা তো একটা বিরাট আবর্জনা, এমপি দাঁড়াবার সে দাঁড়াইল না, তাহলে এখন এই লোকের পাশে থাকা যাবে না, থাকলে আমাদের ক্ষতি হবে। যে নেতায় মধুপুরে এত উন্নয়নমূলক কাজ করেছে, সেই লোকটার বিরুদ্ধে অবস্থান নিলাম। অবস্থান নেওয়ার পর এই লোকটা যখন এমপি দাঁড়াতে পারলো না, তাহলে সে আমাদেরকে মিথ্যা কথা বলে আমাদেরকে ঘুরাই বলে আমাদেরকে শাসন করছে। যার পরিপ্রেক্ষিতে ওনারা সিদ্ধান্ত নিলেন এমপির পক্ষ দেওয়ার, উনি সিদ্ধান্ত নিলেন আমি এবার উপজেলা নির্বাচন করব। উপজেলা নির্বাচন এসেছে, নির্বাচন করেছে। করার পর আপনারা জানেন বিভিন্ন ইউনিয়নের মেম্বারদেরকে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি যারা, তাদেরকে কেনা শুরু করেছে। কিনতে কিনতে ক্রয় করতে করতে ওনারা দেয় দশ লাখ, ওনারা দেয় দুজন চেয়ার, ওনারা দেয় কামিশা, ওনারে নগদ টাকা দেয়। এইভাবে দিয়ে দিয়ে কিছু লোক উনি ক্রয় করেছেন। করার মধ্য দিয়ে যারা ইউনিয়ন আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি, এই লোকগুলো আপনি এই লোকগুলো যখন ওনাকে আশ্বস্ত করেছে যে আমরা আপনাকে বিপুল ভোটে নির্বাচিত করব, এই আশ্বাসে জনগণ বিশ্বাস করেছে। মধুপুরে প্রত্যেকটা ইউনিয়নের কমিটির লোকেরা যখন আমাকে আশ্বস্ত করেছে, তাহলে আমি বিপুল ভোটে নির্বাচিত হব। প্রিয় ভাই বন্ধুরা আমার, আজকে দুঃখের সাথে বলতে চাই, এই সেই আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি মেম্বারদেরকে তারা টাকা দিয়ে ক্রয় করেছিল, সেই ক্রয়কৃত মাল আজকে পোকায় পরিণত হয়েছে।
সিএনজি মালিক শ্রমিক সমিতির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। মধুপুর উপজেলা সিএনজি মালিক শ্রমিক সমিতির ব্যানারে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। এবং পাইলট মার্কেটের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের মাননীয় প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং আজকের অনুষ্ঠানের সংবর্ধিত অতিথি এবং অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং সভাপতি মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আপনারা যারা বিভিন্ন পেশাজীবী সংগঠন, শ্রমিক সংগঠনের ব্যানার এবং ইউনিয়ন আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ চেয়ারম্যানদের নেতৃত্বে মিছিল নিয়ে আমাদের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন। আপনারা যার যার আসন নিয়ে বসে পড়ুন।
আমরা যে আজকে অনুষ্ঠান করতেছি, আমাদেরকে টাকার মধ্যে দিয়ে বলা হয় না সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কথা বলেন না কেন? শেষের মধ্যে তো সাংস্কৃতিক অনুষ্ঠান। তাহলে সাংস্কৃতিক অনুষ্ঠানে যদি বেশি মনোরঞ্জন দিতে যাই, তাহলে আমরা আনবো মমতা দেবে নাকি? মমতা জানবো না? তাহলে আনলে কি পোকা? মধুপুরের নির্বাচন আমার নেতা, আপনার নেতা ডক্টর রাজ্জাককে বলে শেষ হবে না। কালিহাতীর থেকে মমতা বাইরে মধুপুর ভোট পায়, এটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ মিলন ভাই,
কাইসার চৌধুরী তো মধুপুরের মানুষ নয়।
এই যে এইদিকে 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 দেখেন, আমি হাত লড়াইতেছি।
কাইসার চৌধুরী কালিহাতীর লোক হওয়া সত্ত্বেও তাকে জুতার মালা দিয়ে মধুপুরে বিদায় করা হয়েছে।
এই যে এই যে এই যে বারান্দায় বারান্দায় বারান্দায়,
সেই লোক আমাদের মধুপুরে আবু খান পক্ষে ভোট চায়, এই দুঃসাহস তার কি করে হলো?
এই যে আপনারে আমি দেখছি,
তার জবাব চাই আপনার কাছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন দুই হাজার এক সালে তাকে মধুপুরের মানুষ মধুপুরের মাটি থেকে।
ওইদিকে তাকতেছে।